আমি কে, তুমি কে?
Asiya, Asiya.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Hang the rapist.
We want justice.
শিক্ষিত জনগণ,
ওদিক মারেন, ওদিক মারেন।
আপনারা জানেন, গত 2 দিন আগে মাগুরা জেলায় আছিয়া নামে আমার একটি ছোট্ট বোন তার নিজের আপন দোলাভাই তালই এবং দোলাভাইয়ের ভাই দ্বারা ধর্ষিত হয়েছে। আসলে এটা কোনো বিবেকবান মানুষের কাজ হয় না। আমরা আজ থেকেই শপথ নিতে চাই এবং ঢালারচর সহ বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে পৌঁছে দিতে চাই, এই বাংলার জমিনে আর যেন আমার, তোমার এবং বাংলার আপামর সাধারণ জনগণের কোনো ভাইয়ের, কোনো বোনের, কোনো বোন যেন এভাবে আর ধর্ষিত না হয়। এরপর থেকে আমরা বাংলার জমিনে ভবিষ্যতে এবং বর্তমান থেকে যতগুলো সরকার আসবে, প্রত্যেকটা সরকারের কাছে একটাই অনুরোধ জানাতে চাই, এই বাংলার জমিনে ধর্ষণ, যে ধর্ষণকারী এবং যে ধর্ষণ করবে, ধর্ষণ করার যুক্তি প্রমাণ থাকা সত্ত্বেও যাদেরকে আজ পর্যন্ত ফাঁসি দেওয়া হয় নাই এই বাংলার জমিনে, তাদেরকে আমরা আর দেখতে চাই না। এরপর থেকে গত 2 দিন আগে আমার যে বোন আসিয়া ধর্ষিত হয়েছে, এই বোনের, এই ধর্ষকদের আগামী এক সপ্তাহের মধ্যে ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে এই বাংলার জমিনে আর যেন দ্বিতীয় কোনো ধর্ষক সৃষ্টি না হয়, আমরা সবাই এই আইন প্রয়োগের মাধ্যমে সকল ধর্ষকদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে আর কোনো ধর্ষক যেন সৃষ্টি না হয় এবং আমার আর কোনো বোন যেন ধর্ষিত না হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
রহমানির রাহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা যেখানে যে উপস্থিত হয়েছি আল ইকরা ফাউন্ডেশনের পক্ষ থেকে, আল ইকরা সভাপতি ও উপস্থিত সচেতন সকল জনসাধারণকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা যে ধর্ষকের নিয়ে আর আলোচনার কিছু নাই, আমার ভাই মিলন বলছে, ভাই আলহাজ বলছে, এখানে আর বিভিন্ন মিডিয়ায় বিভিন্নভাবে আপনারা দেখছেন যে নির্মম নির্মম নিষ্ঠুর কাজ হয়েছে। আসিয়া 8 বছরের মেয়ে, তার উপর যে নির্মম শাস্তি, পাশবিক নির্যাতন, নারী বা শিশু নির্যাতন, নারী নির্যাতন, কোনোটাই তার উপরে বাকি রাখে নাই। আমরা সবাই এই ধর্ষকের শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি।
আর আমি আপনারা সবাই যারা সচেতন আছি, ভবিষ্যতে ঢালারচর তথা সারা দেশে কোথায় যেন এইরকম আর দুষ্ক্রিয়, নিষ্ঠুর, নির্মম এই কাজ যিনি না হয়, প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইসলামের আইনে আছে, যে ধর্ষক করে যদি অবিবাহিত হয় তাকে 100টা বেতের আঘাত করো সজোরে, কোনো প্রকার তোয়াক্কা না করে। যদি কোনো বিবাহিত পুরুষ ধর্ষণ করে, উন্মুক্ত পরিবেশে, উন্মুক্ত মাঠে এলাকার প্রশাসন, সচেতন জনগণ, তার আত্মীয়স্বজন, সর্বময় জনগণের সামনে তাকে পাথর নিক্ষেপ করা। আমি আপারময় জনগণের জানাতে চাই, কোরআন হাদিস থেকে এই দুইটা কথাই সর্বোচ্চ শাস্তি আল্লাহ ধর্ষকদের ছাড় দেয় নাই। ইনশাআল্লাহ আমরাও এই বাংলার মাটিতে তাতে যদি আমাদের রক্ত দিতে হয় দেব, তাতে যদি আমাদের মাল দিতে হয় দেব, জান দিতে হয় দেব। ধর্ষকের সাথে কোনো
নাই।
আমি সংক্ষিপ্ত বক্তব্য এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
যে কোনো কাজ আগে আমাকে দেখতে হবে এই ক্রাইমটা কেন হয়।
ঠিক বিচার থাকলে আর হইতো না।
এখন দুটা কারণে হয়। এক হইতেছে বিচারহীনতার সংস্কৃতি, আর একটা হইতেছে সামাজিকভাবে আমরা সচেতন না। আমরা যদি রাস্তাঘাটে দেখি এক বন্ধু আর এক বন্ধুরে বলতেছে, আরে ভাই কি মালটা যাইতেছে, কিন্তু পাশের বন্ধুরা বলতেছে না ওইরকম, কিন্তু তোর বোনও তো ওইভাবেই যায়। আমরা কিন্তু এটা বলি না, আমাদেরকে বলতে হবে। আগে আমাদের ঘরকে আগে সামলাইতে হবে। আমি সবার বিচার চাইতেছি, কিন্তু আগে আমার ঢালারচরে আমি নিরাপদ করতে চাই, আমার মা বোনের নিরাপদ আমি করতে চাই। এই জন্য আমাদেরকে কি করতে হবে, যে ফাঁড়ির নাম্বার, থানার নাম্বার, 999 কিভাবে কথা বলতে হয় প্রত্যেকটা স্কুলে যা বাচ্চাদেরকে শেখাইতে হবে। তুমি যদি হ্যারাসমেন্টের শিকার হও, তুমি মুক্ত কণ্ঠে, মুক্তভাবে, স্বাধীনভাবে, ভয়হীনভাবে তুমি অভিযোগ জানাও। আমাদের মা বোনেরা বারবার নির্যাতনের শিকার হয়, কিন্তু তারা মুখ ফুটে বলে না। মুখ ফুটে কিসের জন্য বলে না? সে একটা নিরাপত্তাহীনতায় ভোগে। আমি কার কাছে বিচার দেব? আমি যার কাছে বিচার দেবো আশপাশের মানুষজন আমাকে টিটকিরি দিবে জানাজানি হলে। আজকে আসিয়ার কথাও চাপা পড়ে যেত যদি ওই এলাকার মানুষ না জানতো, মিডিয়া না জানতো। আগে আমার মা বোনদেরকে সাহস দিতে হবে যে তুমি যদি হ্যারাসমেন্টের শিকার হও, তোমার দিকে কেউ যদি কটুভাবে তাকায়, কটু কথা বলে, তুমি মুক্তভাবে প্রতিবাদ করো, আমরা তোমার সাথে আছি। আমার ঢালারচর থেকে আগে শুরু করতে হবে। আমি বক্তব্য দিতে আসিনি, আমি সচেতন করতে আসছি। এখন সোশ্যাল মিডিয়া আমাকে যথাযথভাবে ব্যবহার করতে হবে, যাতে আমার একটা পোস্টের দ্বারা আমার বোন সচেতন হয়, আমার মা সচেতন হয়। আমি বিশ্বাস করি আমরা যদি যথাযথ পদক্ষেপ নেই, কোনো একটা বাচ্চা, কোনো একটা বোন, কোনো একটা মা, কোনো একটা চাচি কোনো যৌন হয়রানির শিকার হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।